এই মুহূর্তের দর্শকদের জন্য big breaking news. কাছাড়ের ধলাইয়ে 3.5 বছরের শিশুকে ফেলে উধাও মা, ননদ জামাইয়ের সঙ্গে পালানোর অভিযোগ। ধলাই থানা এলাকার ক্লেভার হাউস গ্রাম পঞ্চায়েতের শালগঙ্গরপাড় গ্রামে চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। অভিযোগ, 3.5 বছরের কন্যা সন্তানকে ফেলে রেখে ননদ জামাইয়ের সঙ্গে পালিয়ে গেছে তুলি নাথ নামের এক গৃহবধূ। স্বামী রাহুল নাথ জানান, রাত 2টো নাগাদ শিশুর কান্নায় ঘুম ভেঙে দেখেন স্ত্রী ঘরে নেই। পরে তার ছোট বোনের স্বামীর গাড়ি দেখতে পান। 9 দিন পেরিয়ে গেলেও নিখোঁজ মহিলার কোনো সন্ধান মেলেনি। সমাজ কল্যাণ মহিলা সমিতির সহায়তায় ধলাই থানায় স্বামী রাহুল নাথ একটি মামলা দায়ের করেছেন। ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
গত 31 তারিখ ডিসেম্বরের বা 25-এ, ওদিন রাত্রে 2 ঘটিকার সময় আমার স্ত্রী পালিয়ে, মানে, হয়ে গেছে।
কিতা হইয়া গেছে?
মানে, পালাইয়া গেছে।
কার লগে?
আমার ছোট বোনের জামাই সমাজ বিনয়নাথ।
কিতা নাম?
ছোট বোনের জামাই বিনয়নাথ, বিনয়নাথের সঙ্গে। মানে, যতটুকু সম্ভবত আমি তার নিজস্ব তার যে কারের সঙ্গে গেছে, আমি তো অতটুকু জানি আর না। পরে আমি খবর পাইছি যে আমার কারের সঙ্গে, তার কারে হইয়া গেছে। তার কারে যখন গেছে, আমি ততটুকু পুরো শিওর যে তার সঙ্গে পালাইয়া গেছে।
তার চাল চরিত্র কেমন দিন থেকে তুমি বুঝতে পারছো?
বুঝতে পারতো যে এটা গত এই এর আগে নেক্সট স্টেপে একবার গেছে। তো আমার ঘরে তো আমার ছোট বোনের যখন স্বাভাবিক শ্বশুর বাড়িতে আওয়া যাওয়া করে, আমি তো অতটুকু তো মানে সন্দেহ করার কথাও নাই। মানে দেবর ভাই বউ জং চামচা করে ওরকম আর যাত, এটা তো আমার সন্দেহের কোনো কথাও নাই। তারপরেও ঘর সবসময় আওয়া যাওয়া করতো, এই করতো। এরপরে নভেম্বর মাসে ওরকম একদিন কি ইয়েতে গিয়া তারা বাড়িয়ে গেছে গিয়া। আমি ঘরে আসলাম না, আমার বোনে আমার ফোন করে কইছে যে তারা বোনের জামাই, তার জামাই ঘরে নাই, আর তাই ফোন করে করে দেখ। আমি বললাম তো তাই ঘরে ফোন করলাম, দেখি আমার ঘরে আমার স্ত্রীর ফোনও switch off, phone ঢুকেন না। ঘরে এলাম, আর পরে তাইরে ঘরে পাইলাম না। যখন তাইরে ঘরে পাইছি না, তখন তারপর বোনরে বললাম যে তাই তো ঘরে নাই। তখন বোনে কইছে না, হেও ঘরে নাই। দুইটা ঘরে থেকে গেছে গিয়া। যাওয়ার পরে তারা প্রায় এক মাসের মতো আমরা তো খুঁজাইছি, পাইছি না। এক মাস পরে পাইছি, তারা ঘরে শিলচরের মধ্যেও আসলো, তারা ঘুরিয়ে আইছে। আবার পরে আমরা সমাজের মধ্যে প্রায়শ্চিত্ত করাইয়া সবকিছু, সমাজে যতটুকু দণ্ড কাজ আসলো সবকিছু করাইয়া আমরা ঘরে উঠাইছি। অতটুকু তারা স্বীকার করছে যে না, আর জীবনে কোনো ভুল করতাম না, আমরা ভুল হয়ে গেছে কি, আমরা মাফ করো। আমরা ঠিক আছে, ফার্স্ট টাইম মাফ করছি। মাফ করার পরে এক মাস থাকার পরে সেম কন্ডিশন আবার, তখন তো আমার বাচ্চাটার সঙ্গে লইয়া গেছিল কি। এখন নেক্সট যখন আইছে, আওয়ার পরে আমার বাচ্চাটা আমার সঙ্গে যখন রাখিয়া পালিয়ে গেছে কি।
এখন তুমি কিতা চাও এই ব্যাপারে?
আমি তো চাই যখন এখন দুটা কারা শাস্তি হোক।
তারা দুইজনের পুরা কারা শাস্তি হোক।
তুমি এফআইআর করছো?
এফআইআর করছি। আমি দুইজনের কারা শাস্তি হোক। মানে আজকে ছোট বাচ্চাদের মা ছাড়া থাকা কি অসুবিধা। আজকে আমি মা ও বাবাও আমি দুইওর দিকে আমি চালাইয়া যাইলাম। একটা বাচ্চার দিনে রাত্রে কান্দা, ঘুমায় না, কত কষ্ট করে আমি নিজে করি। আর আজকে যে শিশুটার ইয়েটা কি।
তোমার নাম কিটা?
আমার নাম রাহুল নাথ।
জনকল্যাণ মহিলা সমিতি প্রায় 2-3 দিন আগে ওই রাহুল নাথ, সে এসেছিলেন আমাদের কাছে একটা অভিযোগ নিয়ে যে ওনার স্ত্রী তুলিনাথ, উনি নাকি 3.5 বছরের একটি শিশু কন্যাকে ঘরে রেখে কোথায় পালিয়ে গিয়েছেন। গত 31/12/2025, মানে লাস্ট ডিসেম্বরে, ওই দিন রাত্রে 2টা নাগাদ উনি পালিয়ে গিয়েছেন। তখন রাস্তাঘাটে সেই দিন তো 31st-এর জন্য সবাই তো রাস্তাঘাটে হুলস্থুল, অনেকের হাসি খুশি এরকম। তো প্রত্যেক লোকজন থেকে উনি পরে জানতে পেরেছেন যে গাড়ির নাম্বারটি, যে নাম্বারটি মানে উনি লিখিত দিয়েছেন, সে নাম্বারটি বলবো। আর উনি গিয়েছেন যে গাড়ির নাম্বারটি পেয়েছেন যে অন্যের কাছ থেকে, সে নাম্বার থেকে বুঝতে পেরেছেন যে ওনার যে ওই স্ত্রী তুলিনাথ, উনি নিখোঁজের পিছনে সম্পূর্ণভাবে বিনয় নাথের হাত আছে, কারণ সেই নাম্বারটি উনি বুঝতে পেরেছেন যে বিনয় নাথের, এই বলে আমাদের কাছে একটা অভিযোগ দিয়েছেন। তো আমরা তো সর্বদাই মানে প্রশাসনকে সামনে রেখে আমরা চলি, গতিকে আমরা তো প্রশাসনের অবাধ্য হয়ে কোনো কিছু স্টেপ নিতে পারিনি। আমরা প্রশাসনের কাছে এবং আমাদের মাননীয় এসপি মহোদয় এবং মাননীয় ডিসি মহোদয় তথা এই আমাদের যে সিএম আছেন হেমন্ত বিশ্ব শর্মা মহোদয়, উনি সহ যেন মোদিজির কাছেও এই বার্তাটি পৌঁছে, কারণ এটা সম্পূর্ণভাবে আমাদের ইন্ডিয়ান মানে আইনের বিরুদ্ধে। কারণ এক মহিলা হোক আর পুরুষ হোক, প্রথম বিবাহের ডিভোর্স না হওয়া পর্যন্ত অন্য পুরুষ হোক মহিলা হোক, সে বিবাহ করতে পারে না, এটা আমরা জানি। তাছাড়াও বারবার আমাদের যে হেমন্ত বিশ্ব শর্মা মহোদয় বারবার পত্র পত্রিকা নিউজের মাধ্যমে বলছেন, এভাবে যদি কেউ কোনো জানিয়ে অপরাধ করে তবে তাকে 7 বছরের কারাদণ্ড দিতে হবে এবং ওই এই জরিমানা, হ্যাঁ, জরিমানা লক্ষ টাকার মতন জরিমানাও দিতে হবে। এত সব জেনে শুনে ওরা যখন এইভাবে কাজ করেছে, এটা অত্যন্ত লজ্জাজনক কাজ করেছে এবং সমাজ বিরুদ্ধে কাজ করেছে। তাদের দ্বারা আমাদের যে সমাজের, যে সনাতনী সমাজের, যে শুধু সনাতনী বললে মানে ভুল হবে, মানুষ সমাজের, কোনো সমাজেও এভাবে এই যে নিষ্পাপ এই শিশুটিকে ছেড়ে এইভাবে যে তারা পালিয়ে গিয়ে মানে হাসি আনন্দ করছে, সেটা সম্পূর্ণভাবে ধিক্কারজনক। এবং এটা ভাবতে গেলে এই শিশুটির পাপ, হ্যাঁ, মানে পাপ ওরা গ্রহণ করছে, কিন্তু তাদের এই জ্ঞানটুকু নেই। তাই আমি সবার কাছে, সমস্ত জনগণের কাছে, প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ করিতেছি, যাতে আমাদের এই কাছাড় জেলাতে তথা আসামেও ভালো, ভারতবর্ষে ভালো, যেন এ ধরনের জঘন্য কাণ্ড না হয়। এই অত্যন্ত কঠোরভাবে এটা দৃষ্টিগোচর করেন।